আজকের ভিডিওতে দেখাবো ছাদ বাগানে টমেটো চাষ করার পদ্ধতি, কিভাবে জৈব উপায়ে বা বিষমুক্তভাবে ছাদ বাগান বা উঠান বাগানে টমেটো ফলানো যায় এবং কিভাবে পরিচর্যা করলে টমেটো গাছ থেকে প্রচুর ফলন পাওয়া যাবে। আসুন শুরু করা যাক ভিডিওটি। প্রথমে দেখি কিভাবে মাটি তৈরি করেছি। টমেটো গাছ লাগানোর জন্য নিয়েছি 60% দোআঁশ মাটি, 20% কিচেন কম্পোস্ট সার এবং 20% পুরনো গোবর সার। এই তিনটি উপাদান দিয়েই আমি মাটি তৈরি করেছি। আর প্রতি ক্যারেটের জন্য মিশিয়ে নিয়েছি 15 গ্রাম করে ট্রাইকোডার্মা ভিরিডি। এই পুরো মিশ্রণটি আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। এরপর আসি কোন সাইজের টবে টমেটো গাছ লাগানো যাবে। মাঝারি বা বড় যে কোনো সাইজের টবে টমেটো চাষ করা যাবে। সর্বনিম্ন 5 কেজি মাটি ধরে এমন টবও ব্যবহার করা যেতে পারে। আমি ক্যারেটে টমেটো চাষ করেছি। টমেটো গাছ বেশি জল পছন্দ করে না, কিন্তু মাটির ময়েশ্চার থাকাটা পছন্দ করে। সেই দিক থেকে ক্যারেটে লাগানোটা উপযুক্ত, কারণ ক্যারেটের চারিদিকে অতিরিক্ত জল সহজে ড্রেনেজ হয়ে যাবে। ক্যারেটের ভিতরের চারিদিকটা এবং নিচের দিকটা সিমেন্টের বস্তা দিয়ে এইভাবে গার্ড করে দিয়েছি। এবার ক্যারেটের 3 ভাগের 2 ভাগ মাটি দিয়ে ভর্তি করে নিচ্ছি। এবার আসি চারা গাছের কথায়। আমি প্যাকেটে বীজ থেকে এই রকম চারা গাছ তৈরি করে নিয়েছি। দেখুন চারা গাছগুলো কত সুন্দর হয়েছে। প্রত্যেকটি গাছই সতেজ এবং হেলদি। গাছগুলোতে প্রচুর শিকড় দেখাই যাচ্ছে। বীজ থেকে চারা গাছ তৈরির ভিডিও আমার করা নেই, তাই দেখানো গেল না। এবার চারা গাছগুলোকে ক্যারেটে বসাবো। তার আগে প্যাকেট কেটে দিচ্ছি। প্যাকেট কেটে দিয়ে ক্যারেটে বসিয়ে দেবো। এই কাজটা খুব সাবধানে করতে হবে, নয়তো রুট বলটা ভেঙে যাবে। প্রাথমিক অবস্থায় প্রত্যেকটি ক্যারেটে 4টি করে গাছ বসাচ্ছি। পরে যদি মনে হয় বেশি গাছ বসানো হয়েছে, তখন বাড়তি গাছ কেটে দেব।
গাছ বসানোর পর পরিমাণ মতো জল দিতে হবে। চারা গাছ লাগানোর 12 দিন পরের ছবি। এই সময় একবার সবুজ সার ব্যবহার করি। সবুজ সার কিভাবে তৈরি করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজনে দেখে নিতে পারেন। এটা দেওয়ার 15 দিন পর ব্যবহার করি মিশ্র সার। এইভাবে দুই প্রকার সার অল্টারনেটিভ করে ব্যবহার করে গেছি। আরও 4 দিন পরের ছবি। গাছগুলোর গ্রোথ দেখুন কত সুন্দর। এই সময় একবার খোল ভেজানো তরল সার পাতলা করে ব্যবহার করি। এখানে 100 গ্রাম খোল 2 লিটার জলে 5 দিন ভিজিয়ে নিয়েছি। 5 দিন পর আরও 8 লিটার জল মিশিয়ে উপরের তরলটাকেই ব্যবহার করছি। এই তরলটা প্রতি 10 দিন অন্তর ব্যবহার করে গেছি। চারা গাছ লাগানোর 22 দিন পরের ছবি। গাছগুলো অনেকটা লম্বা হয়ে গেছে এবং ফুল আসতে আরম্ভ করেছে। এই অবস্থায় হাওয়াতে গাছগুলো যাতে পড়ে না যায় সেই জন্য কঞ্চিকে প্রতিটি গাছের কাছে বসিয়ে দিয়েছি এবং গাছগুলোকে দড়ির সাহায্যে কঞ্চিতে এইভাবে বেঁধে দিয়েছি। চারা গাছ লাগানোর 35 দিন পরের ছবি। গাছে অনেক ফুল ফুটে গেছে। এই সময় থেকে খোল ভেজানো জল দেওয়া বন্ধ করে দিই। এখন থেকে পেঁয়াজের খোসা ও কলার খোসা ভেজানো জল দেওয়া শুরু করি। এই তরল সারটি প্রতি 10 দিন অন্তর ব্যবহার করে গেছি। যেহেতু গাছগুলোকে পুরো জৈবভাবে পরিচর্যা করেছি, তাই এখানে কোনো রকম রাসায়নিক কীটনাশক ও রাসায়নিক ফাঙ্গিসাইড ব্যবহার করা হয়নি। এখানে কীটনাশক হিসাবে নিম অয়েল ব্যবহার করেছি প্রতি লিটার জলে 5 ml হারে। নিম অয়েল ব্যবহার করলে নিয়ম করে প্রতি সপ্তাহে ব্যবহার করতে হবে। গাছে একবার পোকা লেগে গেলে তখন নিম অয়েলে আর কাজ করে না। ফাঙ্গিসাইড হিসাবে ট্রাইকোডার্মা ভিরিডি 1 লিটার জলে 6 গ্রাম হারে প্রতি সপ্তাহে ব্যবহার করেছি।
গাছগুলোতে মিশ্র সার এবং তরল জৈব সার দেওয়ার পাশাপাশি যাতে অনুখাদ্যের অভাব না ঘটে সেই জন্য ব্যবহার করেছি একটি জৈব অনুখাদ্য বায়োভিটা এক্স। 1 লিটার জলে 1.5 ml হারে সকালের দিকে গাছে স্প্রে করেছি। টবের মাটিকে সব সময় আগাছামুক্ত রাখতে হবে। গোড়ার দিকের যে শুকনো পাতাগুলো থাকবে সেগুলোকে সরিয়ে ফেলতে হবে। এই শুকনো পাতাগুলো গাছের কোনো উপকারে আসবে না, বরং এগুলো দিয়েই গাছে ফাঙ্গাস ছড়াতে পারে। গাছের প্রায় গোড়ার দিক থেকে এই ধরনের কিছু ডাল দেখা যায়, এগুলোকে ওয়াটার স্যাকার বলে। এই ডালগুলোতে সেরকমভাবে ফল দাঁড়ায় না, যে দু একটা ফল দাঁড়ায় তার থেকে বেশি খাবার সংগ্রহ করে, তাই এই ডালগুলোকে কেটে দিতে হবে। চারা গাছ লাগানোর 50 দিন পরের ছবি। দেখুন গাছগুলো কত সুন্দর হয়েছে এবং ছোট ছোট টমেটো ধরা শুরু করেছে। চারা গাছ লাগানোর 70 থেকে 80 দিনের মধ্যে ফল পাকতে শুরু করে। অর্গানিকভাবে চাষ করা টমেটো এইরকমভাবে গাছে পাকিয়ে সংগ্রহ করলে তার স্বাদ অনেকটাই বেশি হবে রাসায়নিকভাবে চাষ করা টমেটোর থেকে। একটা গাছ থেকে বেশ কয়েকবার টমেটো সংগ্রহ করা যায়। এই গাছগুলো থেকে এর আগে দুবার টমেটো সংগ্রহ করা হয়ে গেছে। তারপরেও দেখুন গাছে কত টমেটো ধরে আছে।